মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার রুহারপাড়া এলাকার মধ্যপাড়ায় মঙ্গলবার সকালে এক অস্বাভাবিক ঘটনার সাক্ষী হয় স্থানীয় বাসিন্দারা একটি ব্যাগের ভেতর থেকে তিনটি সকেট বোমা উদ্ধার হওয়ার খবর ছড়িয়ে পড়তে চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা এলাকায় সকালবেলা রাস্তায় চলাচলের সময় এক স্থানীয় ব্যক্তি ব্যক্তির দিকে সন্দেহজনক দৃষ্টি দেন ব্যাগ খুলে ভেতর থেকে বোমা দেখতে পেয়ে হতভম্ব হয়ে পড়েন তিনি বিষয়টি সঙ্গে সঙ্গে দৌলতাবাদ থানায় জানানো হলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পরিস্থিতির গুরুত্ব বুঝে পুলিশের বোমা নিষ্ক্রিয় করে বোমা স্কোয়াড টিমকে খবর দেয় ঘটনাস্থলে পৌঁছে সমস্ত সুরক্ষা বিধি মেনে ব্যাগের ভিতর থেকে উদ্ধার হওয়া তিনটি সকেট বোমা নিষ্ক্রিয় করে জানা গেছে বোমাগুলি একটি বাস বাগানের নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয় স্থানীয় বাসিন্দারা এমন ঘটনায় আতঙ্কিত কে বা কারা কি উদ্দেশ্যে ওই জায়গায় সকেট বোমা রেখেছে তা নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা পুলিশ জানিয়েছে ঘটনার বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্থানীয়দের মধ্যে সচেতনতা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে এমন একটি ঘটনায় এলাকাবাসী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে আমরা যখন ঘুম থেকে উঠি তখন আনুমানিক বোধহয় সাতটা বাজে দেখছি অনেকগুলো লোক দাঁড়িয়ে আর একজনের বাড়ির সামনে ওই বমটা রাখা ছিল আমরা কাছে গিয়ে দেখলাম যে তিনটে বম ওই বালিযুক্ত ব্যাগে ছিল আমাদের এখানে পুলিশ খবর আসলো ওনারা এসে আমাদের এই বাস তালায় নিয়ে আসে নিয়ে এসে তো এখানে রেখেছে ইতিমধ্যেই থানাকে সংবাদ দেওয়ার পর সব আসে যেভাবে যা ছুটাই সেই কাজটা সম্পূর্ণ করলো এটুকুই আমি জানি বাংলা টুডে নাও